আমি মূলত মৎস্য সেক্টরে আগে নিয়ে কাজ করতাম। তো পরবর্তীতে আমার SDS এর সাথে পরিচয় হয় এবং তারা আমাকে হচ্ছে রেডি টু কুক মাছ পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণের বিভিন্ন তথ্য দেয়। তারা আমাকে টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল দুইভাবেই সাপোর্ট দিয়ে যায়। অর্ডার প্রসেস করা, মাছ পাঠানো এবং সংগ্রহ করা বিভিন্ন সমস্যার সম্মুখীন হলো। আস্তে আস্তে সব সমস্যার বিভিন্ন সমাধান খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং তারা আমাকে খুব ভালোভাবে সাহায্য করেছে এই ব্যাপারে। আর আমাদের মাছটা সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত ভাবে আমরা প্রসেস করে তারপর হচ্ছে বাজারজাতকরণ করে থাকি। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন অর্ডার নিয়ে থাকি এবং মাছ সরবরাহ করে থাকি। সবশেষে দুটি সংস্থাকে আমি ধন্যবাদ দিতে চাই যারা আমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সহযোগিতা করেছে। একটি হচ্ছে পিকেএসএফ আর একটি হচ্ছে এসডিএস। ধন্যবাদ আপনাদেরকে।